হ্যালো বন্ধুরা, বন্ধুরা তোমরা কেমন আছো? বন্ধুরা আজ আমরা শিখব ছড়ায় ছড়ায় বিয়োগ করা। তো বন্ধুরা চলো আমরা আজ বিয়োগ করা শিখি। তাহলে চলো বন্ধুরা এবার আমরা শুরু করি। একটি মুরগির দশটি ছানা কিচির মিচির করে, একটি ছানা মারা গেল, নয়টি থাকলো পরে। একটি মুরগির দশটি ছানা কিচির মিচির করে, একটি ছানা মারা গেল, নয়টি থাকলো পরে। নয়টি শিয়াল বনের ভিতর হঠাৎ পেল ভয়, একটি মরল গুলি খেয়ে আটটি শেষে রয়। নয়টি শিয়াল বনের ভেতর হঠাৎ পেল ভয়, একটি মরল গুলি খেয়ে আটটি শেষে রয়। আটটি লিচুর একটি থোকা দুলছে হাওয়ার তালে, একটি লিচু ঝরে পড়ল, সাতটি রইল ডালে। আটটি লিচুর একটি থোকা দুলছে হাওয়ার তালে, একটি লিচু ঝরে পড়ল, সাতটি রইল ডালে। সাতটি আম থালার ভেতর টস টস করে রসে, একটি খাচ্ছে খুকিমণি, ছয়টি রইল শেষে। সাতটি আম থালার ভিতর টস টস করে রসে, একটি খাচ্ছে খুকিমণি, ছয়টি রইল শেষে। ছয়টি ছাগল ঘুরে বেড়ায় কোথায় নেই কোঠায়, একটি খেলো খেকশিয়ালে, পাঁচটি শেষে পাই। ছয়টি ছাগল ঘুরে বেড়ায় কোথায় নেই কোঠায়, একটি খেলো খেকশিয়ালে, পাঁচটি শেষে পায়। পাঁচটি পাখি উড়ে এসে বসল মোদের ছাদে, একটি খেলো খুকির বিড়াল, চারটি বসে কাঁদে। পাঁচটি পাখি উড়ে এসে বসল মোদের ছাদে, একটি খেলো খুকির বিড়াল, চারটি বসে কাঁদে। চারটি ঘুঘু উড়ে এসে বসল ধানের ক্ষেতে, একটি ঘুঘু ফিরে গেল, তিনটি বাকি থাকে। চারটি ঘুঘু উড়ে এসে বসল ধানের ক্ষেতে, একটি ঘুঘু ফিরে গেল, তিনটি বাকি থাকে। একটি ভেড়া আহার খেতে গেল বনের ধারে, একটি খেলো বাঘে ধরে, দুইটি এলো ফিরে। তিনটি ভেড়া আহার খেতে গেল বনের ধারে, একটি খেলো বাঘে ধরে, দুইটি এলো ফিরে।
দুইটি পাখি ছিল খোকার, একটি গেল উড়ে, শেষ পাখিটা খোকা তুমি রেখো যতন করে। দুইটি পাখি ছিল খোকার, একটি গেল উড়ে, একটি পাখি খোকা তুমি রেখো যতন করে। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। এবং বন্ধুরা, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলিও না। ধন্যবাদ।